এটা আমাদের একটা বারান্দা। তো আমাদের বারান্দায় অল্প কয়েকটা গাছ আছে, গাছগুলো আছে। আবার বারান্দায় আমি এখানে এই যে বারান্দার বাইরে আমরা দেখাচ্ছি, এটা বাইরে দেখাচ্ছি। তো বারান্দার পাশেই সাথেই ভিতরে কোয়েল পাখি। তো কোয়েল পাখি আমি দেখাচ্ছি। কোয়েল পাখি আছে আমার এখানে দুইটা। আমি শখের বেশে দুইটা কোয়েল পাখি কিনেছিলাম যে বাচ্চা কোয়েল পাখি ডিম দিবে। তো এক মাস হয়ে গেছে, এটা আমি এক মাস হলো এটা পালতেছি। তো এক মাসের মধ্যে এটা ডিম দেয়নি, ডিম দেয়নি। তো এটাকে খাওয়ার এক কেজির মতো খাবার খেয়েছে। এই যে এইটা হচ্ছে ফিড, খাবার ফিড এগুলা। এই যে এই যে বাটি আছে, এই বাটিতে খাবার দেয়, আবার পানি, পানির বাটিও আছে। তো এটা এই ফিডগুলা খা খায়। ফিডগুলা দিনে এই যেমন এখানে হাফ কেজি আছে, এক কেজি এক মাস খাইছে, তার মানে দিনে মোটামুটি এক কেজি হইলে দুইটা কোয়েল পাখির জন্য হয়। তো কোয়েল পাখির পানি আর খাবার দিলেই এইরকম একটা খাঁচার মধ্যে আপনারা পালতে পারবেন। তো ডিম এখনো দেয় নাই, তো ওরা বলছে যে হয়তো আরো কিছুদিন সময় লাগতে পারে। তো আমি ডিম যখন দিবে তখন আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো। তো এই জায়গাটায় আমি রাখছি, তো দেখা যাক কি হয়, কতদিন হলো এরা ডিম দেয়। তো এদের পালন অত খুব বেশি কঠিন নাই। এইখানে পালন বলতে তাদের খাবার দিতে হবে, পানি দিতে হবে, আর নিচে যে তারা টয়লেট করে পরিষ্কার করার জন্য একটা ট্রে আছে, ট্রে থেকে এই যে ট্রে আছে, ট্রেটা টান দিয়ে এটা পরিষ্কার করে দিতে হবে দিনে একবার করে। তা এটা পরিষ্কার করা খুবই সহজ। তো এই কোয়েল পাখি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোয়েল পাখিটা দেখাইলাম। আসলে আমার মনে হয় আপনারা কোয়েল যারা পালতে চান বা কোয়েল পাখি পালার শখ যাদের আছে তারা এই পালতে পারেন। তো কোয়েল পাখি নাকি ডিম দেয় প্রচুর, এর জন্য আমি কিনেছিলাম। আর কিনে বারান্দায় রাখছি। বারান্দায় রাখার উদ্দেশ্য হলো বারান্দায় কোয়েল পাখি থাকলে একটু ভালো লাগলে পাখি একটা পালতেছি এজন্য। ঠিক আছে, thank you আজকের মতো।